বন্ধুরা, আজ আমি আপনাদেরকে ভারতের মুর্শিদ কুলি খাঁ সম্পর্কে কিছু তথ্য তুলে ধরব এবং তার যে মসজিদ, কাটারি মসজিদ, এই কাটারি মসজিদ সম্পর্কে এবং তার যে কবরস্থান, সে কবরস্থান সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। মুর্শিদ কুলি খাঁকে বাংলার প্রথম স্বাধীন নবাব বলা হয়। মুর্শিদ কুলি খান মূলত একজন হিন্দু ছিলেন এবং তার নাম সূর্যনারায়ণ মিশ্র। এটা বলেছেন স্যার যদুনাথ সরকার, তিনি একজন ঐতিহাসিক। তিনি দাক্ষিণাত্য মালভূমিতে আনুমানিক ষোলোশো সত্তর সালে জন্মগ্রহণ করেন। আনুমানিক দশ বছর বয়সে তাকে হাজি শফি নামে একজন পারস্যের কাছে বিক্রি করা হয়েছিল, যিনি তাকে ইসলামে ধর্মান্তরিত করেছিলেন, তাকে খতনা করিয়েছিলেন এবং তাকে মোহাম্মদ হাদি নাম দিয়ে বড় করেন। ষোলোশো নব্বই সালে শফি মুঘল দরবারে তার অবস্থান ত্যাগ করেন এবং পারস্যে ফিরে আসেন। মুর্শিদ কুলি খান তার সাথে পারস্যে যান। শফির মৃত্যুর প্রায় পাঁচ বছর পর মুর্শিদ ভারতে ফিরে আসেন এবং মুঘল সাম্রাজ্যে বিদর্ভ এর দেওয়ান আবদুল্লাহ খুরসানির অধীনে কাজ করেন। রাজস্ব সংক্রান্ত বিষয়ে তার দক্ষতার কারণে তিনি মুঘল সম্রাট আওরঙ্গজেবের নজরে পড়েন এবং শরিয়া ভিত্তিক ফতোয়া আলমগীরের আর্থিক কৌশল প্রয়োগ করার সময় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। অন্যান্য ইসলামী শাসকদের থেকে ভিন্ন মুর্শিদ কুলি খানের একটিমাত্র স্ত্রী ছিল, যার নাম নাসিরি বানু বেগম এবং কোনো উপপত্নী ছিল না তার। তার তিন সন্তান ছিল, দুই মেয়ে ও এক ছেলে। তার এক কন্যাকে নবাব সুজাউদ্দিন মুহাম্মদ খানের বিবাহ করেন। তার গর্ভে সরফরাজ খানের জন্ম হয়, অর্থাৎ সরফরাজ খানের মা ছিলেন তিনি। তো যাই হোক বন্ধুরা, নবাব মুর্শিদ কুলি খাঁ, তার নামেই মুর্শিদাবাদ প্রতিষ্ঠিত হয়েছিল। মুর্শিদাবাদ প্রতিষ্ঠিত হবার পূর্বে এর নাম ছিল মকসুদাবাদ। বন্ধুরা, মকসুদাবাদ ছিল বাংলার একদম মাঝখানে এবং এই মুর্শিদ কুলি খান তিনি ঢাকায় ছিলেন এবং ঢাকায় তিনি নিজেকে অনিরাপদ বোধ করেন, তাই তিনি দেওয়ানি অফিস এই মুর্শিদাবাদে সরিয়ে নেন। তিনি বলেছিলেন যে মুর্শিদাবাদ বাংলার কেন্দ্রীয় অংশে অবস্থিত হয়, তিনি অফিসটি স্থানান্তর করেছেন, যার ফলে পুরো প্রদেশের যোগাযোগ করা সহজ হয়েছে। শহরটি গঙ্গার তীরে হয়, ইউরোপীয় বাণিজ্য সংস্থাগুলিও সেখানে তাদের ঘাঁটি স্থাপন করেছিল। কুলি খান ভেবেছিলেন যে তাদের কাজকর্মের উপর নজরদারি রাখা তার পক্ষে সহজ হবে। তিনি ব্যাংকারদের নতুন শহরে স্থানান্তরিত করেন। আজিম উসশান বিশ্বাসঘাতকতা অনুভব করেছিলেন, কারণ এটি তার অনুমতি ছাড়াই করা হয়েছিল। ইতিহাসবিদ চৌধুরী বলেছেন যে কুলি খান এটি করতে পেরেছিলেন কারণ তিনি আওরঙ্গজেবের সমর্থন পেয়েছিলেন।
মুর্শিদ কুলি খান বিজাপুর গিয়েছিলেন আওরঙ্গজেবের সাথে দেখা করতে এবং প্রদেশ থেকে যে রাজস্ব আদায় করেছিলেন তা তাকে তিনি দিয়েছিলেন। সম্রাট তার কাজে খুশি হয়ে তাকে পোশাক, পতাকা, নাগড়া এবং একটি তলোয়ার উপহার দেন। তিনি তাকে মুর্শিদ কুলি উপাধিও দিয়েছিলেন এবং তাকে মুর্শিদাবাদ অর্থাৎ মুর্শিদ কুলি খানের শহর যেটা, সেই শহরের নাম পরিবর্তন করার অনুমতি দিয়েছিলেন, যেটি তিনি সেখানে ফিরে এসে করেছিলেন। কবে এই শহরের নাম পরিবর্তন করে মুর্শিদাবাদ রাখা হয়েছিল তা নিয়ে অবশ্য দ্বিমত রয়েছে। British East Indian Company Orissa প্রদেশের প্রতিনিধি হিসাবে সতেরোশো চার সালের প্রথম দিকে কুলি খানের সাথে দেখা করেন। মুর্শিদাবাদে জারি করা হয় প্রথম মুদ্রার তারিখ ছিল সতেরোশো চার। নাম পরিবর্তনের বছর বছরটি সতেরোশো চার, এটাই শক্তিশালী প্রমাণ হিসাবে তুলে ধরা হয়। মুর্শিদ কুলি খান তিরিশে জুন সতেরোশো সাতাশ সালে মারা যান। তিনি মারা যাওয়ার পর তার জায়গায় প্রাথমিকভাবে তার নাতি সরফরাজ খান আস মানে তার জায়গায় আসেন, কিন্তু তার জামাতা যে ছিলেন সুজাউদ্দিন মুহাম্মদ খান, উত্তরাধিকারের সিদ্ধান্তটি তিনি মেনে নিতে পারেননি এবং তার বিরুদ্ধে যুদ্ধ করার পরিকল্পনা করেন। এটা জানার পর সরফরাজ খান বিনা লড়াইয়ে তিনি হাল ছেড়ে দেন এবং সুজাউদ্দিন সতেরোশো সাতাশ সালে নবাব হন। মুর্শিদ কুলি খানকে কাটরা মসজিদের মূল তলায় সিঁড়ির নিচে একটি কবরে সমাহিত করা হয়েছে তার ইচ্ছা অনুসারে। একটি পাঁচ বেড আয়ত আয়তক্ষেত্রাকার মসজিদ তিনি তৈরি করেছিলেন। তো যাই হোক, আমি এখন আপনাদেরকে সেই জায়গাটাই নিয়ে যাব।
এটি হচ্ছে লেখা আছে প্রবেশ বিনামূল্যে। তো আমরা একটু ঢোকার চেষ্টা করব। এখন ঢুকছি। অনেক দর্শনার্থী এখানে আসে, প্রতিদিনই অনেক দর্শনার্থী এখানে আছে আসে এবং এই ঐতিহাসিক স্থলটি তারা ঘুরে ফিরে দেখতে চান। আপনি আপনারা লক্ষ্য করছেন আমি এখন গেট অতিক্রম করছি। আমি এখন গেট অতিক্রম করছি। আপনাদেরকে
এ তোমাদের গাইড নিচে ওখানে চলে যাও, গেটের মুখে জাম না করে গাইড নিচে ওখানে যাও।
এই যে এটা দেখছেন, নবাব মুর্শিদ কুলি খাঁর নামে এই মুর্শিদাবাদটি হয়েছিল এবং সেই মুর্শিদাবাদের নবাব কুলি খাঁকে এই মসজিদের পাশেই কবর দেয়া হয়েছে, কবরস্থ করা হয়েছে। এখানে বলা হয়েছে যে যদি কেউ এই এলাকাটার কোনো ক্ষতি করে, ধ্বংস করার চেষ্টা করে কিংবা যে কোনো ধরনের কিছু যদি করার চেষ্টা করে, তাহলে দু হাজার দশ সালের যে রাষ্ট্রীয় যে ঘোষণা আছে, যে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়া হয়েছে যেটা, সেটা হলো যে এই এটা করলে তার তার একদিকে জেল হতে পারে, পাশাপাশি আরেকদিকে অর্থ দণ্ড হতে পারে, এবং এমনও হতে পারে জেল এবং অর্থদণ্ড দুটোই একসাথে হতে পারে। তো আমরা এখন আস্তে আস্তে ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মূলত এই জায়গাটি মুর্শিদ কুলি খাঁর সমাধি এবং একটা মসজিদ আপনারা দেখছেন। এটার অক্ষাংশ চব্বিশ ডিগ্রি এগারো এবং উত্তর দ্রাঘিমাংশ অষ্টআশি ডিগ্রি সতেরো। মুর্শিদ কুলি খাঁর এই মসজিদটি কাটরা মসজিদ নামে পরিচিত। এটাকে কাটরা মসজিদ বলেই সবাই চেনে, কাটরা মসজিদ নামেই এটা পরিচিত, যা খুব প্রাচীন ও ইসলামিক স্থাপত্যের একটা নিদর্শন। আমাদের যে ইসলামী স্থাপত্য যতগুলো রয়েছে এই ভারতবর্ষে এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে, সেই স্থাপত্য, ইসলামী স্থাপত্য যে আছে, সেই স্থাপত্যের একটি পুরাতন অতি প্রাচীন একটি নিদর্শন হলো এই মুর্শিদ কুলি খাঁর সমাধি ও মসজিদটি। মসজিদটির যে প্রবেশপথ, এই প্রবেশপথে একটি শিলালিপি পাওয়া গিয়েছিল এবং সেই শিলালিপি থেকে যেটা জানা যায়, এটা সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে নবাব মুর্শিদ কুলি খাঁ নির্মাণ করেছিলেন। সেই শিলা শিলালিপি থেকে এটা আমরা এখানে জানা গেছে যে সতেরোশো তেইশ খ্রিস্টাব্দে নবাব মুর্শিদ কুলি খাঁ এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মসজিদের উপরের মুক্ত অঙ্গন চারদিক দিয়ে দোতলা কক্ষ দ্বারা বেষ্টিত। এটির ঐতিহ্য শুধুমাত্র ইসলামিক শিক্ষার কেন্দ্র হিসাবে নয়, এটি বিখ্যাত মুর্শিদ কুলি খাঁর সমাধির জন্য যিনি প্রবেশ পথে সিঁড়ির নিচে শায়িত আছেন। মসজিদের চার কোণে মিনারের মতো চারটি বৃহদায়তন আলম্ব আছে। এই মসজিদটিকে গুরুত্বপূর্ণ জাতীয় সৌধ হিসাবে সতেরোশো উনসত্তর নম্বর এবং আঠারো চার উনিশশো চোদ্দ তারিখে এটা একটি জাতীয় সৌধ হিসাবে ঘোষণা দেওয়া হয়। তো আমরা এখন আস্তে আস্তে আপনাকে আপনাদেরকে আমি এটা সম্পর্কে মোটামুটি একটা ধারণা দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে সেই জায়গাগুলোতে যেতে চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো।